এখন আমাদের গ অংশটা কি বলছে খেয়াল করো। গ অংশটা বলছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার ডোমেন নির্ণয় করো। তো আর কোনটা? আর হচ্ছে এইটা। তো আর এর জন্য আমরা এই, এই যে আর এর, আর এর গড়টা রয়েছে এটাকে আমরা যদি বিশ্লেষণ করতে যাই, তার আগে আমাদের এখানে এই গড়ের ইঙ্গিত রয়েছে, তার মানে that means আগে আমাদের এই যে গড়টা রয়েছে, অর্থাৎ এই যে সেটটা রয়েছে, এই সেটের কাজটা করতে হবে। এখানে রয়েছে সেট গঠন পদ্ধতি, অর্থাৎ এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সো আমরা এখন চলে যাচ্ছি গ অংশে, যেখানে আমাদেরকে আমরা তোমাদেরকে বলেছি যে এখানে আমরা এ সেটটাকে নিয়ে আমরা কাজ করব। তাহলে আমরা দেওয়া আছে এটা আমরা নিয়ে আসলাম। এখন এ সেটটা কোন টাইপের সেট আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। যেখানে বলা হচ্ছে এ সেটের উপাদানগুলা এক্স ইন জেড, জেড হচ্ছে একটি পূর্ণ সংখ্যার সেট, আমরা জানি জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মকও থাকবে, ঋণাত্মকও থাকবে, শূন্যও থাকবে, সকল কিছু পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে। অর্থাৎ এরপর আমরা আসি, এখানে আরো একটা কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনটা হচ্ছে এক্স এর মানটা, এই যে এক্সটা রয়েছে আমি যেটার উপরে তীরটা নিক্ষেপ করেছি, এই এক্স এর মানটা মাইনাস থ্রির চাইতে বড় হবে এবং প্লাস থ্রির চাইতে ছোট হবে। কন্ডিশন কিন্তু আমাদের এখানে খুবই স্পষ্ট যে এক্স এর মান হবে বড়, মাইনাস থ্রি হবে ছোট, যে কারণে মাইনাস থ্রি ছোট হওয়ার কারণে এখানে ছোট চিহ্নটা দেওয়া রয়েছে এবং এখানে মাইনাস থ্রি সমান এখানে হবে। অপরদিকে এক্স এর মানটা হবে বড়, প্লাস থ্রি হবে ছোট, কিন্তু আমাদের টার্গেটটা হচ্ছে এক্স এর মানটা, এইটা এক্স এর মান। ওকে, এখন আমরা এখানে যে জেড এর কথা বলেছি তোমাদেরকে, যে এখানে জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, তো সো আমরা এখন এটা যে জেড দিয়ে আমরা কি বুঝাচ্ছি, আমরা জেড সমান যে আমাদের এখানে মাইনাস থ্রি মাইনাস টু, এখানে মাইনাস থ্রি থেকে মাইনাস টুটা বড় এবং মাইনাস টুর চাইতে মাইনাস ওয়ানটা বড় এবং মাইনাস ওয়ানের চাইতে শূন্যটা বড় এবং শূন্যের চাইতে একটা বড় এবং একের চাইতে দুইটা কিন্তু আরো বড় এবং দুইয়ের চাইতে তিনটে কিন্তু আরো বড়। এভাবে করে এগুলো চলতে থাকবে, অর্থাৎ এগুলো বড় এবং এই দিকেও এরকম করে এটা চলতে থাকবে। এখন আমরা খেয়াল করি, তাহলে আমরা এখানে জেড এর মান পেয়েছি, এই যে মানগুলো জেড এর মান পেয়েছি। এখন আমাদের এখানে জেড এর মধ্যে লক্ষ্য করি আমরা, আমরা কিন্তু এ সেটটা পেয়েছি, এই যে এ সেটের আমরা একটা